আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিওটি হচ্ছে কিভাবে মুমিন জিনদের সাথে বন্ধুত্ব করবেন, সেই বিষয়ে একটি আমল দিব আপনাদের মাঝে। আমরা যদি মুমিন জিনকে বন্ধু বানায় ফেলি, যেমন আমরা একজন একজনকে বন্ধু বানাইলে ওই বন্ধুর দ্বারা কিছু উপকৃত হওয়া যায়, তেমনিভাবে আমরা যদি মুমিন জিনকে বন্ধু বানাই, তখন এই মুমিন জিন দ্বারা আমরা কিছু উপকৃত হতে পারবো, তাদের কিছু আমরা হেল্প নিতে পারবো। আসলে আল্লাহ তাআলা সকল কিছু থেকে হেফাজত করবে এবং সকল কিছুর সমাধান করবেন। তবে তারা হচ্ছে বন্ধু হিসেবে কিছু হেল্প নেওয়া তাদের কাছ থেকে, আর কোনো কিছুই না। আমরা কিভাবে মুমিন জিনদেরকে বন্ধু বানাবো, সেই আমলটি আমি এখন আপনাদের মাঝে বলতেছি। যেহেতু এটা রমজান মাস, এই রমজান মাস না হয়ে যদি অন্য মাসে আপনারা এই আমলটি করেন, তাহলে অনেক দিন আমলটা করতে হবে, 40 দিন আমলটা করতে হবে। সেই 40 দিনের আমলটা এই রমজান মাসে মাত্র 7 দিন করবেন, ইনশাল্লাহ আপনাদের এই আমলটা হয়ে যাবে। আমলটা হচ্ছে, আপনারা সর্বপ্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, উজু করে নেবেন, আতর সুগন্ধি লাগিয়ে নেবেন। তারপর হচ্ছে আপনি জায়নামাজে বসিয়া পশ্চিম দিকে মুখ করিয়া আপনারা দুরূদ শরীফ পড়বেন বেজোড় সংখ্যা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার। নামাজের যে দুরূদ শরীফ আছে, ওই দুরূদ শরীফটি পাঠ করবেন। তারপর আপনারা সূরাতুল ফাতিহা, আলহামদু সূরা, এই আলহামদু সূরাটা পুরোপূর্ণভাবে পড়বেন, 300 বার পড়বেন আলহামদু সূরাটা। 300 বার পড়া শেষ হয়ে গেলে আপনারা আবার দুরুদ ইব্রাহিম, নামাজের যে দুরুদটা, এটা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন। এইভাবে আপনারা 7 দিন আমল করবেন। 7 দিন আমল করা শেষ হয়ে গেলে আপনারা যখন বাচ্চা দিয়ে চেক দিবেন অথবা আপনারা তুলারাশি লোক দিয়ে চেক দিবেন, তখন দেখবেন যে আপনাদের এই রমজান মাসের খাতিরে হাজার হাজার জিন আপনাদের বন্ধু হয়ে গেছে। তখন তাদেরকে দিয়ে জায়েজ পন্থায় যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনারা করতে পারবেন, বা জায়েজ পন্থার যে কাজগুলো আছে সেই কাজের তথ্য আপনারা তাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে, এবং আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।